সমাজ বিজ্ঞানের কেসি গেটের সামনে যে দুইটা প্লেয়ার পিলার ছিল তার সামনে দাঁড়াইছে এজ এ গ্রাউন্ড কমান্ডার হিসেবে, আর আমার বাকি ক্যাডেটদের গ্রাউন্ড মানে ক্লিয়ার করার জন্য আশেপাশে দাঁড় করে রাখছি যেন গ্রাউন্ড ক্লিয়ার রাখে। তারপর উনি এসে আমার সামনে দাঁড়াইছে, উনি আর ওনার মেয়ে। আমি দুই তিন মিনিট অবজার্ভ করছি যে ওনারা এখানেই দাঁড়ায় থাকে না আশেপাশে কোথাও যায়। তো দুই তিন মিনিট দেখার পর যখন দেখছি ওনারা যাচ্ছে না, কারণ আমরা যে দায়িত্বপ্রাপ্ত ওইখানে যারা ছিলাম এটা পুরাটাই গ্রাউন্ড ক্লিয়ার রাখে, ওইখানে কোনো পরীক্ষার্থী ছাড়া কাউকে অ্যালাউ করি না পরীক্ষা চলাকালীন। সো উনি যেহেতু অনিয়ম করছে তখন ওনাকে আমি বলছি যে আন্টি এখানে তো আমরা পরীক্ষার্থী ছাড়া আর কাউকে অ্যালাউ করি না, আপনি যদি আশেপাশে কোথাও গিয়ে দাঁড়ান ভালো হয়। তো তখন উনি এগ্রি হয়ে আমাকে বলছে যে আমি তো আপনার সাথে আমি তো তোমার সাথে কথা বলতেছি না, তুমি কেন আমার সাথে কথা বলতেছো? তো আমি তখন আবার কথাটা রিপিট করছি যে আমি তো এখানকার স্টুডেন্ট, দ্বিতীয়ত আবার এখান আমি বিএনসিসি ক্যাডেটের গ্রাউন্ড কমান্ডার, আপনি একটু আমার সাথে কথা বলেন না মন চাইলে। তখন বলছে আমি আপনাকে বল, তখন উনি আবার রিপিট করছে যে আমি তো তোমার সাথে কথা বলতে চাইছি না, তাহলে তুমি কেন আমাকে ডিস্টার্ব করতেছো? তো এটা বলে আমার সাথে আরও তিন মানে ত্রিশ সেকেন্ডের মতো উনি দাঁড়াইছিল। দাঁড়ায় থাকার পরে আমার পাশ কাটিয়ে চলে আসছে, কিছুটা সামনে এসে দাঁড়াইছে। দাঁড়ানোর পর আমার দাঁড়ানোর পর আরেকটা ক্যাডেট ওনাকে বলছে যে এখানে দাঁড়ানো যাবে না। তখন এটা দেখার পর আমি আমার ওই ক্যাডেটকে বলছি যে ওনাদের ছেড়ে দেন। ছেড়ে দেওয়ার পরে তার পাঁচ থেকে পাঁচ মিনিটের মতো পরে উনি ওনার হাজব্যান্ড যে টিচার, উনি বিসি স্যারের সাথে, ট্রেজারার স্যার ছিল আর আরেকটা টিচার ছিল, ওনাদের সাথে ওরা কনভারসেশন হয়েছে, মানে কথা বলাই দিছে যে পরিচয় করবো ওনার ওয়াইফকে ওনার মেয়েকে। শেষ করার পর পাঁচ মিনিট পর উনি আমার কাছে আসছে ওনার হাজব্যান্ডকে নিয়ে যে আমি ক্যাডেট অ্যাজ এ স্টুডেন্ট ওনার সাথে নাকি খারাপ ব্যবহার করছি, ওনাকে অনেক অপমান করছি, এটা উনি নিতে পারতেছে না, এটার জন্য হেস্ত নেস্ত করে উনি ভিতরে ঢুকে। তাই ওনার এটা শোনার পরে ওনার হাজব্যান্ড আমার কোনো কথা না শুনে উনি এবং ওনার হাজব্যান্ড কন্টিনিউ আমাকে অপমান করে যাচ্ছে যে আমি ক্যাডেট ওনার ওয়াইফকে কেন করবো এই ধরনের, মানে ওনাকে মানে ওনাকে ওইখানে কেন দাঁড়াইতে দিব না, মানে এত পরিমাণ অপমান করছে যেটা আমি অ্যাজ এ ক্যাডেট হিসেবে বা এখানকার স্টুডেন্ট হিসেবে আমি নিতে পারতেছিলাম না। তারপর আমি চুপ ছিলাম। আমি বারবার বলতেছি স্যারকে যে স্যার আপনি তো আমার কথাটা শুনেন, আপনি তো আপনার ওয়াইফের কথা শুনছেন, আমার কথাটা শুনেন, দুইটা শুনে যেটা মনে মানে আমার কোনো কথাই উনি শুনতেছিল না। আমার পাশে আমার ক্যাডেটটা ছিল, ভাইও ছিল একজন, চাইলে আমি প্রুফ দিতে পারবো, সিসিটিভি ফুটেজও দেখতে পারে ওনারা। তো এটা হওয়ার পরে উনি আমার কোনো কথা শুনে আমাকে অপমান করে পরে থ্রেট দিছে যে উনি চাইলে নাকি আমার মানে বিসি স্যারের সাথে কথা বলে আমার স্টুডেন্টশিপ বাতিল করে দিতে পারে।
এটা কে বলছে? স্যার নাকি স্যারের বউ?
উনি টিচার বলছে, টিচার বলছে মানে স্যার বলছে যে উনি আমাকে বিসি স্যারের সাথে কথা বলে আমার স্টুডেন্টশিপ বাতিল করে দিবে।
ঠিক আছে। স্যারের নামটা বলতে পারবেন?
প্রতীক স্যার,
কি?
নজরুল ইসলাম
নজরুল নজরুল ইসলাম প্রান্তিক।
নজরুল ইসলাম প্রতীক প্রাতিক যেটাই হোক, নজরুল ইসলামের।
প্রান্তিক।
আমি চিনতাম না উনি টিচার, হ্যাঁ মানে আমি চিনতাম না উনি টিচার।
প্রান্তিক। জিওগ্রাফি।
অ্যাজ এ টিচার হিসেবে ওনার গলায় কোনো আইডি কার্ড ছিল না। আর ওনার ওয়াইফ, যা যেখানে আমি টিচারকে চিনি না সেখানে আমি ওনার ওয়াইফকে চিনবো না, এটা আমি স্বাভাবিক। তো আমি বলছি আমি তো চিনি নাই। তখন উনি আমাকে বলছে যে যখন দেখতেই পারতেছো তুমি আমি বিসি স্যারের সাথে কথা বলতেছি, তাহলে এখানে না চিনার কি আছে যে উনি আমার ওয়াইফ। তো উনি আমার কোনো কথা শুনে নাই, না শুনে আমার সাথে এটা বলে ভিতরে চলে গেছে। আমি আমার মতো ওইখানেই ছিলাম। ঘটনা এই পর্যন্ত।
উনি কি কোনো বাজে কোনো
হ্যাঁ, সব কিছু ল্যাঙ্গুয়েজ। ওনার অ্যাগ্রেসিভ এতটাই ছিল যে উনি পারলে আমাকে মানে গায়ে হাত তুলতে পারে, মানে ওনার অ্যাগ্রেসিভ দেখে মনে হচ্ছে না, ন্যূনতম রেসপেক্ট ছিল না।
ন্যূনতম রেসপেক্ট ছিল না।
এখন আমার মনে হবে যে উনি কোনো ড্রাগ অ্যাডিক্টেড কিনা, কারণ এরকম না হলে আমি মনে করি না অ্যাজ এ এখানকার স্টুডেন্ট বা একজন শিক্ষিত মানুষের আচরণ এরকম হতে পারে। এখন আমরা পরবর্তী আমি ম্যামকে নিয়ে প্রক্টর স্যারকে ফোন দিয়েছিলাম। আমার প্রক্টর যে ওখানকার আঞ্চলিক সমন্বয়ক, ওনাকে ফোন দেওয়ার সময় উনি ওনাকে ফোন দিয়েছি ওনাকে আসার জন্য, উনি বলছে আমি এখন আসতে পারবো না। তো আমি তখনই ফোন কেটে দিয়ে আমি আমার মতো তমালিকা ম্যামকে ফোন দিছি যে আমাদের বিএনসিসির দায়িত্ব আসে, ম্যাম আসছে, ম্যামকে নিয়ে ডিন অফিসে গেছি। তো আমি টিচারের, যেহেতু আমি টিচারকে প্রথমে চিনতে পারি নাই, ওইখানে গিয়া সিসিটিভি ফুটেজ চেক করে ম্যাম স্যারকে খুঁজে বের করছি। খুঁজে বের করার পরে ডিন স্যারের কাছে মানে বলছি যে আমাদের এটার একটা সলিউশন দেয়, মানে বেটার কোনো সলিউশন দেয় যেটা আমরা স্যাটিসফাই, যেটা আমাদের সাথে হয়েছে এটা আমরা এর জন্য বেটার সলিউশন দেয়। তো উনি কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে আচ্ছা আমরা দেখতেছি, বিষয়টা দেখতেছি, তোমাদেরকে এটা সলিউশন দিব। কিন্তু না, আমরা এটা মানি না, যেহেতু আমাদের সাথে এরকম একটা কাজ হয়েছে আমরা চাচ্ছি ইনস্ট্যান্ট আমাদের একটা সলিউশন দিতে। তো এটা এটা ওনারা মানতে পারতেছে না। না মানাতে যখন দুইজন দুই ডিন এবং আমাদের ক্যাডেটদের মধ্যে ইয়া হচ্ছে, তখন ডিন রাগান্বিত হয়ে বলছে যেহেতু আপনারা ডিউটি দিতে চাচ্ছেন না তাহলে আপনারা বের হয়ে যান, মানে আমরা যেন চলে আসি। এটা বলার সাথে সাথে আমরা আমাদের অফিসে চলে আসছি। এখন আমি চাই ওনাদের যদি নেক্সট পরবর্তী পদক্ষেপ যতক্ষণ না এটা সুষ্ঠু বিচার হবে আমরা নেক্সট দিন থেকে ডিউটি দিব না।
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি? আপনারা?
আহ, আপনারা যে জানেন যে আপনারা ডিউটি দেওয়ার কারণে সে ভর্তিচ্ছু পরীক্ষার্থীরা নির্বিঘ্নে তাদের রুমে যেতে পারে, হলে যেতে পারে। যে আপনারা যে যাচ্ছেন না আহ, বা যেতে চাচ্ছেন না এই বিচার না হওয়া পর্যন্ত, এই ধরনের সমস্যা হবে। প্রশাসন এই ব্যাপারে কিছু করবে কি বা আশা কি ভাবতেছে, এরকম কিছু বলছে আপনাদের?
এখন প্রশাসন যদি মনে করে যে না এদের সাথে আমরা বসবো না যতক্ষণ না, আমরা যেহেতু দাবি জানাচ্ছি যে আমাদের সাথে না বসা অবধি আমরা ডিউটিতে যাব না, এখন ওনারা যদি এটা গুরুত্ব মনে করে যে আমাদের পুরা প্রশাসন ভর্তি পরীক্ষাটা চলাচল মানে যেটাই হোক এ করার জন্য আমাদের ক্যাডেট বা বিএনসিসি রোভার্স লাগবে, তাহলে ওনাদের যদি দরকার মনে হয় তাহলে অবশ্যই আমাদের ইম্পর্টেন্স দিবে, আমাদের সাথে বসবে, একটা বেটার সলিউশনে আসবে। এটা প্রশাসন কিভাবে হ্যান্ডেল করবে এটা প্রশাসনের দায়িত্ব। আর প্রশাসন তো এখন আমাদের মোটামুটি বলেই মানে বলেই গেছে ওয়ান কাইন্ড অফ যে আমাদের বিএনসিসি বা রোভার্স না থাকলেও নাকি উনি চালাইতে পারবে, পরীক্ষা তো আর থেমে থাকবে না। ওনার যদি আমাদের ছাড়া চালাইতে পারে তাহলে চালাবে, আমাদের এখানে কোনো কিছু বলার নেই।
স্যার, আপনাদের উনি কি যেই স্যারের বউ, উনি কি যে কেসি গেটের ভিতরে ঢুকতে চাইছিল?
না, ওইখানে দাঁড়ানো ছিল
কেসি গেটের বাইরে না ভিতরে?
ঠিক আছে, thank you.
বাইরে।